আমি সারাদিন ব্যস্ত ছিলাম। ইংলিশ হবে I was busy all day. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, বিজি মানে ব্যস্ত, অল ডে মানে সারাদিন। I was busy all day অর্থাৎ আমি সারাদিন ব্যস্ত ছিলাম। তুমি আমার কথা বুঝতে পারছো? ইংলিশ হবে Do you understand me? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, মি মানে আমার। Do you understand me অর্থাৎ তুমি আমার কথা বুঝতে পারছো। আমি এখন রান্না করছি। ইংলিশ হবে I am cooking now. এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি, নাও মানে এখন। I am cooking now অর্থাৎ আমি এখন রান্না করছি। আমার একটু সময় দরকার। ইংলিশ হবে I need some time. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম টাইম মানে একটু সময়। I need some time অর্থাৎ আমার একটু সময় দরকার। আমি তোমার জন্য অপেক্ষা করছি। ইংলিশ হবে I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি কফি খাবে? ইংলিশ হবে Will you have coffee? এখানে ইউ মানে তুমি, will you have মানে তুমি কি খাবে, কফি মানে coffee. Will you have coffee অর্থাৎ তুমি কি কফি খাবে। আমি ভালোভাবে ঘুমাইনি। ইংলিশ হবে I didn't sleep well. এখানে আই মানে আমি, ডিডন্ট স্লিপ মানে ঘুমাইনি, ওয়েল মানে ভালোভাবে। I didn't sleep well অর্থাৎ আমি ভালোভাবে ঘুমাইনি। আমি একটু বাইরে যাচ্ছি। ইংলিশ হবে I am going out for a while. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউট মানে বাইরে, ফর এ হোয়াইল মানে একটু। I am going out for a while অর্থাৎ আমি একটু বাইরে যাচ্ছি। আমি একটু বিশ্রাম নিতে চাই। ইংলিশ হবে I want to take some rest. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু টেক মানে নিতে, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I want to take some rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি দোকানে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the shop. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the shop মানে দোকানে। I am going to the shop অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। তুমি আজ কেমন আছো? ইংলিশ হবে How are you today? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, টুডে মানে আজ। How are you today অর্থাৎ তুমি আজ কেমন আছো। আমি আজ একটু ব্যস্ত। ইংলিশ হবে I am a bit busy today. এখানে আই মানে আমি, এ বিট মানে একটু, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am a bit busy today অর্থাৎ আমি আজ একটু ব্যস্ত। তুমি কি এখন ফ্রি আছো? ইংলিশ হবে Are you free now? এখানে are you মানে তুমি কি আছো, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো। আমি তোমাকে কিছু বলতে চাই। ইংলিশ হবে I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। আমি কাল রাতে দেরি করে ঘুমিয়েছি। ইংলিশ হবে I slept last night. আমি তোমাকে একটা কথা বলতে চাই। ইংলিশ হবে I want to tell you something. I want to tell you something মানে আমি তোমাকে একটা কথা বলতে চাই। তুমি আমার জীবনের অংশ। ইংলিশ হবে You are a part of my life. You are a part of my life মানে তুমি আমার জীবনের অংশ। তুমি কি এই কাজটা শেষ করেছো? ইংলিশ হবে Have you finished this work? Have you finished this work মানে তুমি কি এই কাজটা শেষ করেছো।
আমার ঘুম আসছে। ইংলিশ হবে I am feeling sleepy. I am feeling sleepy মানে আমার ঘুম আসছে। এটা খুব সময় সাপেক্ষ। ইংলিশ হবে It is very time consuming. It is very time consuming মানে এটা খুব সময় সাপেক্ষ। আমি পরিস্থিতি বুঝতে পারছি। ইংলিশ হবে I understand the situation. I understand the situation মানে আমি পরিস্থিতি বুঝতে পারছি। তুমি কেন এত দেরি করেছো? ইংলিশ হবে Why are you so late? Why are you so late মানে তুমি কেন এত দেরি করেছো? আমাকে হালকা খাবার দাও। ইংলিশ হবে Give me some light food. Give me some light food মানে আমাকে হালকা খাবার দাও। আজকে আবহাওয়া খুব সুন্দর। ইংলিশ হবে The weather is very pleasant today. The weather is very pleasant today মানে আজকে আবহাওয়া খুব সুন্দর। আমি আজ ভালো নেই। ইংলিশ হবে I am not feeling well today. I am not feeling well today মানে আমি আজ ভালো নেই। তুমি কি সত্যি এটা চাও? ইংলিশ হবে Do you really want this? Do you really want this মানে তুমি কি সত্যিই এটা চাও? তুমি কি আমার সাথে একমত? ইংলিশ হবে Do you agree with me? Do you agree with me মানে তুমি কি আমার সাথে একমত? আমি সঠিক সময়ে পৌঁছাবো। ইংলিশ হবে I will arrive on time. I will arrive on time মানে আমি সঠিক সময়ে পৌঁছাবো। আজ খুব কাজের চাপ। ইংলিশ হবে There is a lot of workload today. There is a lot of workload today মানে আজ খুব কাজের চাপ। তুমি কি আমাকে পথ দেখাবে? ইংলিশ হবে Will you show me the way? Will you show me the way মানে তুমি কি আমাকে পথ দেখাবে? আমি আমার ভুল স্বীকার করছি। ইংলিশ হবে I admit my mistake. I admit my mistake মানে আমি আমার ভুল স্বীকার করছি। তুমি আমার জন্য বিশেষ। ইংলিশ হবে You are special to me. You are special to me মানে তুমি আমার জন্য বিশেষ। আমি এখন ব্যাখ্যা করছি। ইংলিশ হবে I am explaining it now. I am explaining it now মানে আমি এখন ব্যাখ্যা করছি। এটা নিয়ে আমি নিশ্চিত নই। ইংলিশ হবে I am not sure about it. I am not sure about it মানে এটা নিয়ে আমি নিশ্চিত নই। যদি প্রয়োজন হয় আমাকে ডাকবে। ইংলিশ হবে Call me if needed. Call me if needed মানে যদি প্রয়োজন হয় আমাকে ডাকবে। তুমি কি আবার চেষ্টা করবে? ইংলিশ হবে Will you try again? Will you try again মানে তুমি কি আবার চেষ্টা করবে? আমি সব ভুলে গিয়েছিলাম। ইংলিশ হবে I had forgotten everything. I had forgotten everything মানে আমি সব ভুলে গিয়েছিলাম। তারা এখন রাস্তায় আছে। ইংলিশ হবে They are on the road now. They are on the road now মানে তারা এখন রাস্তায় আছে। আমি আগামীকাল সময় দেব। ইংলিশ হবে I will give time tomorrow. I will give time tomorrow মানে আমি আগামীকাল সময় দেব। সে আমাকে গতকাল সাহায্য করেছিল। ইংলিশ হবে He helped me yesterday. He helped me yesterday মানে সে আমাকে গতকাল সাহায্য করেছিল। আমি এখন ব্যথা অনুভব করছি। ইংলিশ হবে I am feeling pain now. I am feeling pain now মানে আমি এখন ব্যথা অনুভব করছি। তুমি কি পরে আসবে? ইংলিশ হবে Will you come later? Will you come later মানে তুমি কি পরে আসবে?
আমি আগে এটা পড়েছিলাম। ইংলিশ হবে I had read this before. I had read this before মানে আমি আগে এটা পড়েছিলাম। তারা এখন খেতে বসেছে। ইংলিশ হবে They are eating now. They are eating now মানে তারা এখন খেতে বসেছে। আমি আবার চেষ্টা করব। ইংলিশ হবে I will try again. I will try again মানে আমি আবার চেষ্টা করব। আমি এখন বাইরে আছি। ইংলিশ হবে I am outside now. I am outside now মানে আমি এখন বাইরে আছি। তুমি কি আগামীকাল ছুটি নেবে? ইংলিশ হবে Will you take leave tomorrow? Will you take leave tomorrow মানে তুমি কি আগামীকাল ছুটি নেবে? আমি গত রাতে দুঃস্বপ্ন দেখেছিলাম। ইংলিশ হবে I had a bad dream last night. I had a bad dream last night মানে আমি গত রাতে দুঃস্বপ্ন দেখেছিলাম। আমি পরে উত্তর দেব। ইংলিশ হবে I will reply later. I will reply later মানে আমি পরে উত্তর দেব। আমি সে কথা ভুলে গিয়েছিলাম। ইংলিশ হবে I had forgotten that. I had forgotten that মানে আমি সে কথা ভুলে গিয়েছিলাম। তুমি কি আগে এটা শুনেছ? ইংলিশ হবে Have you heard this before? Have you heard this before মানে তুমি কি আগে এটা শুনেছ? সে এখন আমাকে দেখছে। ইংলিশ হবে He is looking at me now. He is looking at me now মানে সে এখন আমাকে দেখছে। আমি আগামী মাসে নতুন ফোন কিনব। ইংলিশ হবে I will buy a new phone next month. I will buy a new phone next month মানে আমি আগামী মাসে নতুন ফোন কিনব। আমি গতকাল অনেক কাজ করেছি। ইংলিশ হবে I did a lot of work yesterday. I did a lot of work yesterday মানে আমি গতকাল অনেক কাজ করেছি। তুমি কি এখন অপেক্ষা করছো? ইংলিশ হবে Are you waiting now? Are you waiting now মানে তুমি কি এখন অপেক্ষা করছো? আমরা আগামীকাল বের হব। ইংলিশ হবে We will go out tomorrow. We will go out tomorrow মানে আমরা আগামীকাল বের হব। আমি সব জানতাম না। ইংলিশ হবে I didn't know everything. I didn't know everything মানে আমি সব জানতাম না। সে এখন খুশি। ইংলিশ হবে He is happy now. He is happy now মানে সে এখন খুশি। আমি পরে ফিরে আসব। ইংলিশ হবে I will come back later. I will come back later মানে আমি পরে ফিরে আসব। আমি কাল তাকে ডেকেছিলাম। ইংলিশ হবে I called him yesterday. I called him yesterday মানে আমি কাল তাকে ডেকেছিলাম। তুমি কি আজ কাজ করছো? ইংলিশ হবে Are you working today? Are you working today মানে তুমি কি আজ কাজ করছো? আমি আগে এটা করেছিলাম। ইংলিশ হবে I had done this before. I had done this before মানে আমি আগে এটা করেছিলাম। সে এখন মোবাইলে ব্যস্ত। ইংলিশ হবে He is busy with his phone now. He is busy with his phone now মানে সে এখন মোবাইলে ব্যস্ত। আমরা কাল এটা শুরু করব। ইংলিশ হবে We will start it tomorrow. We will start it tomorrow মানে আমরা কাল এটা শুরু করব। আমি তা ভাবিনি। ইংলিশ হবে I didn't think that. I didn't think that মানে আমি তা ভাবিনি।
তুমি কি এখন তাকে দেখছো? ইংলিশ হবে Are you seeing him now? Are you seeing him now মানে তুমি কি এখন তাকে দেখছো? আমি আগামী মাসে বদলি হব। ইংলিশ হবে I will be transferred next month. I will be transferred next month মানে আমি আগামী মাসে বদলি হব। আমি ধীরে ধীরে সব কিছু শিখছি। ইংলিশ হবে I am learning everything step by step. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, এভরিথিং মানে সব কিছু, স্টেপ বাই স্টেপ মানে ধীরে ধীরে। I am learning everything step by step অর্থাৎ আমি ধীরে ধীরে সব কিছু শিখছি। আমি জানি সঠিক সময় আসবে। ইংলিশ হবে I know the right time will come. এখানে আই মানে আমি, নো মানে জানি, রাইট টাইম মানে সঠিক সময়, will come মানে আসবে। I know the right time will come অর্থাৎ আমি জানি সঠিক সময় আসবে। আমি নিজের ভুল থেকে শিক্ষা নিচ্ছি। ইংলিশ হবে I am learning from my mistakes. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিক্ষা নিচ্ছি, ফ্রম my mistakes মানে আমার ভুল থেকে। I am learning from my mistakes অর্থাৎ আমি নিজের ভুল থেকে শিক্ষা নিচ্ছি। তুমি আজ কোথায় ছিলে? ইংলিশ হবে Where were you today? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, টুডে মানে আজ। Where were you today অর্থাৎ তুমি আজ কোথায় ছিলে। ইংলিশ হবে This is my favourite book. This is my favourite book মানে এটা আমার প্রিয় বই। আমি গাড়ি চালাতে পারি না। ইংলিশ হবে I can't drive. I can't drive মানে আমি গাড়ি চালাতে পারি না। আমি ব্যাগটা খুঁজে পাচ্ছি না। ইংলিশ হবে I can't find the bag. I can't find the bag মানে আমি ব্যাগটা খুঁজে পাচ্ছি না। আমি আজকে বিশ্রাম নিতে চাই। ইংলিশ হবে I want to rest today. I want to rest today মানে আমি আজকে বিশ্রাম নিতে চাই। এখানে বসো। ইংলিশ হবে Sit here. Sit here মানে এখানে বসো। এটা খুব ভারী। ইংলিশ হবে This is very heavy. This is very heavy মানে এটা খুব ভারী। আমি কাল তোমাকে দেখব। ইংলিশ হবে I will see you tomorrow. I will see you tomorrow মানে আমি কাল তোমাকে দেখব। আলো জ্বালাও। ইংলিশ হবে Turn on the light. Turn on the light মানে আলো জ্বালাও। আলো নিভিয়ে দাও। ইংলিশ হবে Turn off the light. Turn off the light মানে আলো নিভিয়ে দাও। এটা আমার জন্য নতুন। ইংলিশ হবে This is new to me. This is new to me মানে এটা আমার জন্য নতুন। তুমি কি এই গানটা চেনো? ইংলিশ হবে Do you know this song? Do you know this song মানে তুমি কি এই গানটা চেনো? আমি একটু ভেবে দেখি। ইংলিশ হবে Let me think a bit. Let me think a bit মানে আমি একটু ভেবে দেখি। আমাকে সময় দাও। ইংলিশ হবে Give me some time. Give me some time মানে আমাকে সময় দাও। এটা কার bag? Whose bag is this? Whose bag is this মানে এটা কার ব্যাগ? তুমি কি ঠিক আছো? ইংলিশ হবে Are you okay? Are you okay মানে তুমি কি ঠিক আছো? আমি সুস্থ বোধ করছি না। ইংলিশ হবে I am not feeling well. I am not feeling well মানে আমি সুস্থ বোধ করছি না।
তুমি কি এখানে থাকো? আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। এটার ইংলিশ হবে We had a wonderful day today. এখানে উই মানে আমাদের, ওয়ান্ডারফুল মানে সুন্দর, we had a wonderful মানে আমাদের সুন্দর কেটেছে, ডে মানে দিন, টুডে মানে আজ। We had a wonderful day today অর্থাৎ আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to travel next month. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ট্রাভেল মানে ভ্রমণের, নেক্সট মান্থ মানে আগামী মাসে। I have planned to travel next month অর্থাৎ আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে We should always think positively. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে চিন্তা করা, পজিটিভলি মানে ইতিবাচক। We should always think positively অর্থাৎ আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ? এটার ইংলিশ হবে Have you noticed he is a bit quiet? এখানে have you মানে তুমি কি, নোটিসড মানে খেয়াল করা, হি মানে সে, এ বিট মানে একটু, কোয়াইট মানে চুপচাপ। Have you noticed he is a bit quiet অর্থাৎ তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ। আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। এটার ইংলিশ হবে I will sleep late tonight. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, লেট মানে দেরিতে, টুনাইট মানে আজ রাতে। I will sleep late tonight অর্থাৎ আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে? এটার ইংলিশ হবে Can you tell me the right way? এখানে can you মানে তুমি কি পারবে, টেল মানে বলতে, মি মানে আমাকে, the right way মানে সঠিক পথটা। Can you tell me the right way অর্থাৎ তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে? আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। এটার ইংলিশ হবে We should start as soon as possible. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, স্টার্ট মানে শুরু করা, অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব। We should start as soon as possible অর্থাৎ আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। আমি সবকিছু সঠিকভাবে করতে চাই। এটার ইংলিশ হবে I want to do everything properly. এখানে I want মানে আমি চাই, টু do মানে করতে, এভরিথিং মানে সবকিছু, প্রপারলি মানে সঠিকভাবে। I want to do everything properly অর্থাৎ আমি সবকিছু সঠিকভাবে করতে চাই। আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? এখানে can I মানে আমি কি পারি, বরো মানে ধার, সাম মানে কিছু, মানি মানে টাকা। Can I borrow some money অর্থাৎ আমি কি কিছু টাকা ধার পেতে পারি? না, এখন আমার ধার দেওয়ার সামর্থ্য নেই। No, I can't afford to lend now. এখানে নো মানে না, I can't afford মানে আমার সামর্থ্য নেই, লেন্ড মানে ধার দেওয়া, নাও মানে এখন। No, I can't afford to lend now অর্থাৎ না, এখন আমার ধার দেওয়ার সামর্থ্য নেই। তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? এখানে do you মানে তুমি কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। Do you speak English well অর্থাৎ তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? না, আমি ইংরেজিতে খুব দুর্বল। No, I am very weak in English. এখানে নো মানে না, আই মানে আমি, ভেরি মানে খুব, উইক মানে দুর্বল, ইন ইংলিশ মানে ইংরেজিতে। No, I am very weak in English অর্থাৎ না, আমি ইংরেজিতে খুব দুর্বল।
তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম ব্যাক মানে ফিরে আসা। When will you come back অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। I will be back before evening. এখানে I will be back মানে আমি ফিরে আসব, বিফোর মানে আগে, ইভিনিং মানে সন্ধ্যার। I will be back before evening অর্থাৎ আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। তোমাকে ছাড়া সব অসম্পূর্ণ। ইংলিশ হবে Everything is incomplete without you. Everything is incomplete without you মানে তোমাকে ছাড়া সব অসম্পূর্ণ। আশা করি তুমি বুঝেছো। ইংলিশ হবে I hope you understood. I hope you understood মানে আশা করি তুমি বুঝেছো। আমি ভেবেছিলাম তুমি বুঝেছো। এটার ইংলিশ হবে I thought you had understood. এখানে আই মানে আমি, থট মানে ভেবেছিলাম, ইউ মানে তুমি, হ্যাড আন্ডারস্টুড মানে বুঝেছো। I thought you had understood অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি বুঝেছো। আমি জানি না কিভাবে শুরু করব। এটার ইংলিশ হবে I don't know how to start. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হাউ মানে কিভাবে, টু স্টার্ট মানে শুরু করা। I don't know how to start অর্থাৎ আমি জানি না কিভাবে শুরু করব। আমি চাই তুমি আমার মতামত শোনো। এটার ইংলিশ হবে I want you to listen to my opinion. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তুমি, টু লিসেন মানে শোনো, মাই মানে আমার, অপিনিয়ন মানে মতামত। I want you to listen to my opinion অর্থাৎ আমি চাই তুমি আমার মতামত শোনো। আমি ভেবেছিলাম তুমি বাইরে গেছো। এটার ইংলিশ হবে I thought you had gone outside. এখানে আই মানে আমি, থট মানে ভেবেছিলাম, ইউ মানে তুমি, হ্যাড গন আউটসাইড মানে বাইরে গেছো। I thought you had gone outside অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি বাইরে গেছো। আমি চাই না তুমি এ নিয়ে চিন্তিত হও। এটার ইংলিশ হবে I don't want you to be worried about this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, ওয়ারিড মানে চিন্তিত হওয়া, অ্যাবাউট this মানে এটা নিয়ে। I don't want you to be worried about this অর্থাৎ আমি চাই না তুমি এ নিয়ে চিন্তিত হও। আমি ভেবেছিলাম তুমি সব জানো। এটার ইংলিশ হবে I thought you knew everything. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, নিউ মানে জানো, এভরিথিং মানে সব। I thought you knew everything অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি সব জানো। আমি জানি না কে এটা করেছে। এটার ইংলিশ হবে I don't know who did this. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হু মানে কে, did this মানে এটা করেছে। I don't know who did this অর্থাৎ আমি জানি না কে এটা করেছে। আমি চাই তুমি সময় মতো কাজ শেষ করো। এটার ইংলিশ হবে I want you to finish the work on time. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজ, অন টাইম মানে সময় মতো। I want you to finish the work on time অর্থাৎ আমি চাই তুমি সময় মতো কাজ শেষ করো। আমি চাই তুমি আমাকে সঠিকভাবে বলো। এটার ইংলিশ হবে I want you to tell me properly. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টেল মানে বলা, মি মানে আমাকে, প্রপারলি মানে সঠিকভাবে। I want you to tell me properly অর্থাৎ আমি চাই তুমি আমাকে সঠিকভাবে বলো।
আমি তাড়াতাড়ি করো। ইংলিশ হবে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। আমি তোমার সাথে একমত। ইংলিশ হবে I agree with you. I agree with you মানে আমি তোমার সাথে একমত। আমি এটা পছন্দ করি। ইংলিশ হবে I like this. I like this মানে আমি এটা পছন্দ করি। তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারো? ইংলিশ হবে Can you wait for me? Can you wait for me মানে তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারো? আমি এখনও ঠিক করিনি। ইংলিশ হবে I haven't decided yet. I haven't decided yet মানে আমি এখনও ঠিক করিনি। এটা খুব দামি। ইংলিশ হবে This is very expensive. This is very expensive মানে এটা খুব দামি। আমি ছাড় চাই। ইংলিশ হবে I want a discount. I want a discount মানে আমি ছাড় চাই। এখন কয়টা বাজে? ইংলিশ হবে What time is it now? What time is it now মানে এখন কয়টা বাজে। আমার ঘুম পাচ্ছে। ইংলিশ হবে I am feeling sleepy. I am feeling sleepy মানে আমার ঘুম পাচ্ছে। দরজা খুলে দাও। ইংলিশ হবে Open the door. Open the door মানে দরজা খুলে দাও। এই পথে যেও না। ইংলিশ হবে Don't go this way. Don't go this way মানে এই পথে যেও না। আমি ভুলে গেছি। ইংলিশ হবে I forgot. I forgot মানে আমি ভুলে গেছি। তুমি কি এটা লিখে দিতে পারো? ইংলিশ হবে Can you write it down? Can you write it down মানে তুমি কি এটা লিখে দিতে পারো? আমি নিশ্চিত নই। ইংলিশ হবে I am not sure. I am not sure মানে আমি নিশ্চিত নই। আবার বলো। ইংলিশ হবে Say it again. Say it again মানে আবার বলো। আমি শীঘ্রই আসব। ইংলিশ হবে I will come soon. I will come soon মানে আমি শীঘ্রই আসব। এটা আমার প্রিয় বই। ইংলিশ।